এক দেশে ছিল এক মেয়ে, যার নাম ছিল সিন্ডারেলা। সে ছিল দয়ালু, স্নেহশীলা আর খুবই সুন্দর মনের মানুষ। কিন্তু ভাগ্য ছিল না তার পক্ষে। তার মা মারা যাওয়ার পর বাবা আরেকজনকে বিয়ে করেন। নতুন মা, অর্থাৎ সৎ মা, আর তার দুই মেয়ে ছিল ভীষণ খারাপ ব্যবহার। তারা সিন্ডারেলাকে কাজের মেয়ে বানিয়ে ফেলল। সারাদিন রান্না, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার, কোনো আরাম নেই তার জীবনে। তবুও সে হাল ছাড়েনি। একদিন রাজপ্রাসাদ থেকে ঘোষণা এলো, রাজপুত্রের বিয়ে, এক মহারাজকীয় নৃত্যানুষ্ঠান হবে, সব মেয়ে সেখানে যেতে পারবে। সিন্ডারেলার মন চাইল, আমি যদি যেতে পারতাম। কিন্তু সৎমা বলল, তুমি এই পুরনো জামা পরে যাবে নাকি? বাসন মাজো, কথা কম বলো। সিন্ডারেলা দুঃখে চুপচাপ বসে পড়ল। ঠিক তখনই এক জাদুকরী পরী এসে হাজির। সে বলল, সিন্ডারেলা, তুমি মন থেকে ভালো মানুষ, তাই আমি তোমার ইচ্ছা পূরণ করব। পরী তার জাদু দিয়ে একটি দুমড়ে যাওয়া কুমড়াকে বানাল সোনালি রথ। ইঁদুরগুলো হয়ে গেল ঘোড়া, আর পুরনো জামাটা হয়ে গেল এক ঝলমলে রাজকীয় পোশাক। কিন্তু পরী সাবধান করে দিল, মধ্যরাত বাজলেই সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। সিন্ডারেলা রাজপ্রাসাদে এলো। রাজপুত্র তাকে দেখেই মুগ্ধ। তারা সারা রাত নাচল, হাসল, কিন্তু ঠিক 12টা বাজতেই সিন্ডারেলা দৌড় দিল রাজপ্রাসাদ ছেড়ে। তাড়াহুড়োতে তার এক পায়ের কাছের জুতো পড়ে গেল সিঁড়িতে। পরদিন রাজপুত্র সেই জুতো হাতে নিয়ে খুঁজতে লাগলেন সেই মেয়েটিকে। সব বাড়িতে গিয়ে প্রতিটি মেয়ের পায়ে জুতোটি পরালেন। শেষে সিন্ডারেলার বাড়িতে এসে জুমিটা তার পায়ে ঠিকঠাক মিলল। রাজপুত্র চিনে ফেললেন, এই সেই মেয়েটি। তারপর তারা বিয়ে করল, আর সিন্ডারেলা পেল তার প্রাপ্য সুখ। সৎমা আর তার মেয়েদের অহংকার ভেঙে চুরমার হল। শেষে শেখা যায়, ভালো মন, ধৈর্য আর সততা, এই তিনটি গুণ মানুষকে ঠিক তার স্বপ্নের জায়গায় পৌঁছে দেয়।